Welcome my channel ladies ফ্যাশনের পক্ষ থেকে দর্শক বন্ধুকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি দেখুন শাড়ি দিয়ে কলি কাটিং লেহেঙ্গা। তো এই কলি কাটিং লেহেঙ্গা বানানোর জন্য আমি শাড়িটা এখানে 8টা ভাঁজ করে নিয়েছি, অর্থাৎ এখানে 16টা কলি বেরোবে বন্ধুরা। তো আমি এখানে আঁচলের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর পিছনে যে প্লেন সাদা অংশ থাকে সেই অংশটুকু বাদ দিয়ে দিলাম। এবারে যে ভাঁজটা আপনি দেখতে পাচ্ছেন এটা 8টা ভাঁজ আছে। আর আমার লেহেঙ্গার যে মাপ, সেই মাপ অনুযায়ী রেখে আমি বাকিটুকু মাথার দিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই কলি কাটিং লেহেঙ্গা বানাতে গিয়ে কিন্তু খুবই সোজা, একটুখানি একবার আপনি যদি জানতে পারেন তাহলে কিন্তু খুব ইজিলিভাবে করতে পারবেন। এটা কি আপনার উপরের দিকটা কলির মতো দুই সাইড কেটে নিতে হবে। তো এরকমভাবে আপনার আগে মাপ দিয়ে নিতে হবে। তো আমার এখানে কলি 16টা কলি বেরোবে। আমার কোমর আছে 5 ইঞ্চি করে, আমার একটা কলি চওড়া, তো সেখানে ধরুন 4 ইঞ্চি করে থাকবে, এ পাশে হাফ ইঞ্চি আর ও পাশে হাফ ইঞ্চি মরে গড়ে 4 ইঞ্চি থাকবে। তাহলে 4 ইঞ্চি করে থাকলে 4 16 কত 64, 64 ইঞ্চি আমার কলি কোমর থাকছে বন্ধুরা। তাতে করে দেখা যাচ্ছে আমার কোমর ভালোভাবে হয়ে যাচ্ছে। কোমরের দিকে খেয়াল রেখে কিন্তু আমার কলিটা কাটতে হবে, তা নাহলে কিন্তু কোমর ছোটো হয়ে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু কলি কাটা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু কলি দেওয়া লেহেঙ্গা এইরকমভাবে কাটতে হয়। এবার এগুলো জুড়ে দেবেন। আপনার যদি নিচের দিকে ঘের রাখতে আরেকটু পছন্দ করেন তাহলে কি করবেন, আরও 4 ইঞ্চি ওপর থেকে কলিটা কাটতে শুরু করবেন। আর এটা হলো কোমরের পট্টি বন্ধুরা। তো কোমরের পট্টি আছে এখানে 22, 22 দুগুণি 44, অর্থাৎ কোমরের পট্টিটা আমি এবার এই লাইলিনের সাথে জুড়ে নিচ্ছি। লাইলিনের সাথে জুড়ে নিয়ে তারপর আমরা যে কলিগুলো পরপর জুড়ে নেব। তো বন্ধুরা, কলিগুলো আমরা জুড়ে নেব, নিয়ে তারপর কিন্তু একটা চাপ সেলাই দেবো। এই যে কলিগুলো আমরা জুড়ে নিচ্ছি, নিয়ে একটা করে চাপ সেলাই দেবো। এই কলিযুক্ত লেহেঙ্গা বানাতে গেলে কোনো কঠিন কাজ না, শুধু পরপর সাইড দিয়ে কলিগুলো জুড়তে হবে আর একটা করে চাপ সেলাই দিতে হবে। আর আপনার কোমরের কত ইঞ্চি কোমর সেটা খেয়াল রেখে কিন্তু কলিটা কাটতে হবে, তা নাহলে কলি ছাড়া যদি কোমরটা অনেক বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার কলির উপরের দিকটা একটু চওড়া রাখতে হবে। আর কোমর যদি কম থাকে তাহলে কলিটা একটু বেশি করে খাইয়ে দিলেই হয়ে যাবে। তো দেখুন বন্ধু, আমার কিন্তু কলি সব জড়া হয়ে গেছে। এবার কোমরের পট্টির সাথে আমি লেহেঙ্গার উপরের অংশ জুড়ে নেব।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে কলিগুলো জোড়া হয়ে গেলে কিন্তু আমার লেহেঙ্গা অ্যাকচুয়ালি কমপ্লিট। আর এর ভেতরের লাইলেন যেটা দেবেন কলির মাপে কেটে নেবেন, কিন্তু অতটা কলি করার দরকার নেই। এখানে আমি 4টে কলি করেছি ভেতরের লাইলেনটা। আর এই দেখুন এই ছিটটা আমার কিন্তু বেশি থেকে গেছে মাপের থেকে, তো আমি কেটে বাদ দিয়ে দিলাম। বন্ধুরা বেশি থেকে গেছে বলে আমি কাটতে পেরেছি, কিন্তু যদি কম হয়ে যেত তাহলে কিন্তু আমার অসুবিধা হয়ে যেত। ওই জন্য সবসময় কোমরটা খেয়াল রেখে কিন্তু আপনি লেহেঙ্গার কলি কাটিং করবেন। কোমর আপনার একটু বেশি থাকে তাতে অসুবিধা নেই, কিন্তু কোমর ছোটো হয়ে গেলে কিন্তু আপনার ওই কোমরটা জুড়তে গেলে আবার বাড়তি সিট জুড়তে হবে। যাই হোক বন্ধুরা, এবার দেখুন যে কোমরের পট্টিটা সেটার দুই মুখ আমি মুড়ে নিচ্ছি। এবার নিচের যে লং কুচি কোমর সে তার সঙ্গে কিন্তু আমরা কোমর পট্টিটা জুড়ে দিচ্ছি। অর্থাৎ কলিযুক্ত যে অংশ আমরা লাইলেন জুড়ে নিয়েছিলাম সেই অংশটা কিন্তু এই কলির সাথে জুড়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এক সাইড আমার জোড়া হয়ে গেছে, এবার অন্য সাইডটা আমি উল্টে নিচ্ছি, নিয়ে এটা মুড়ে একেবারে ভাঁজ করে দেবো। দিলে এখানে কিন্তু আমি দড়ি পরালে কিন্তু আমার লেহেঙ্গা উপরের অংশ কমপ্লিট, আর নিচে একটু মুড়ে দিলেই কিন্তু লেহেঙ্গা মোটামুটি কমপ্লিট। তো দর্শক বন্ধু বুঝতেই পারছেন যে কলিযুক্ত লেহেঙ্গা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না। তো আর যে কেউ একবার দেখলে কিন্তু এটা করতে পারে। তা কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই একটি লাইক দেবেন। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু লেহেঙ্গা হয়ে গেছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।